দেখুন, আপনি যদি চান যে আপনার গবাদি পশুটি সবসময় সুস্থ থাক, তাহলে আপনাকে প্রথমে নিশ্চিত করতে হবে আপনার গবাদি পশুর শরীরে যে ইমিউনিটি সিস্টেমটা আছে এটাকে ডেভেলপ করতে। আপনার যে গবাদি পশুটি রয়েছে এটি কতটা শারীরিকভাবে সক্ষম এবং কতটা এর কোষগুলো সতেজ, যে কোষগুলো ক্ষতিকর কোষগুলোর বিরুদ্ধে সবসময় প্রস্তুত থাকে, এটা আপনাকে নিশ্চিত করতে হবে। আপনার সবসময় একটা দিকে দিকে বিশেষ করে নজর দিতে হবে, সেটি হচ্ছে যে আপনার পশুটি কোনো দিক থেকে কোনো ঘাটতিতে পড়তেছে কিনা, গরুটির কি এমন কোনো সমস্যা আছে কিনা। আপনার সেটা গবাদি পশু গরু হতে পারে, ছাগল, ভেড়া অথবা অন্য যে কোনো গবাদি পশু হতে পারে এবং পাখিও হতে পারে। আপনার ক্ষেত্রে মেন যে জিনিসটি টার্গেটে থাকবে সেটা হচ্ছে যে এটি কোনো কারণে কোনো ক্ষেত্রে এটাকে ড্যামেজ মনে হয় কিনা। যেমন দেখা যাচ্ছে যে হ্যাঁ, আমার একটি গরু আছে, সেই গরুটি হচ্ছে খাবারের দিক দিয়ে একটু ড্যামেজ, সে ঠিক মতো খেতে চাচ্ছে না, বা দেখা যাচ্ছে খাবারের মধ্যে সবসময় একটা অনীহা ভাব চলে আসে। আবার দেখা যাচ্ছে যে না, গরু আমার খাচ্ছে কিন্তু এই যে প্রপার খাবারটা খাচ্ছে, সারাদিনে তার যতটুকু প্রয়োজন ঠিকমতো খাবার পানিটা খাচ্ছে, কিন্তু সে অনুযায়ী সে কোনো ফিডব্যাক রেজাল্ট আমাকে দিতেছে না, সেই অনুপাতে তার যে বাড়ন্ত প্রয়োজন সেটা বাড়তেছে না। আবার দেখা যাচ্ছে খাবারও ঠিক আছে, বাড়তেছে ঠিক আছে, কিন্তু আপনার গরু দুর্বল, অল্প একটু জায়গা নিয়ে গেলে সে হাঁপিয়ে উঠতেছে, সে ঠিকমতো হাঁটতে পারতেছে না, এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করা যাচ্ছে না, অল্পতে ঘাবড়ে যাচ্ছে, বেশি স্ট্রেস দেখা যাচ্ছে, এই ধরনের সমস্যা। আবার দেখা যাচ্ছে এগুলো সমস্যা নেই, কিন্তু কিছুদিন পর পর গরু আপনার অসুস্থ হচ্ছে। কি হয়, এই কয়েকদিন পরে লুজ মোশন হয়, পাতলা পায়খানা হয়, ব্যথা হয়, ঘা হয়, চুলকানি হয়, মানে একটার পর একটা যেন রোগ চলে আসতেছে। এগুলো কিন্তু কখনোই ভালো না। আর যদি এগুলো যদি আপনি আপনার খামার থেকে দূর করতে না পারেন, আপনার যদি গবাদি পশু থেকে দূর না করতে পারে, তাহলে আপনি কখনো ডেভেলপ করতে পারবেন না। কারণ ওই গরুটি, ওই গবাদি পশুটি কখনো সার্ভাইভ করতে পারবে না। সে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াজনিত রোগের মধ্যে আক্রান্ত হবে, ইনফেকশন, ফাঙ্গাল ইনফেকশন জনিত সমস্যায় ভুগবে, এছাড়া বিভিন্ন ম্যাস্টাইটিস জনিত সমস্যায় ভুগবে, অন্ত্রের সমস্যায় ভুগবে। এছাড়া ভাইরাসজনিত রোগগুলো খুব সহজেই কিন্তু তার শরীরে চলে আসবে। যেমন হচ্ছে আপনার পিপিআর রোগ বলেন, এলএসডি, এফএমডি, এই খোরা রোগ, বাদলা রোগ, এই রোগগুলো কিন্তু চলে আসবে খুব দ্রুত। এর জন্য গরুকে ইমিউনিটি বিল্ডারটা ডেভেলপ করতে হবে। আর সেক্ষেত্রে কী করতে হবে, বেশি বেশি ইমিউনিটি প্রমোটার মেডিসিনগুলো খাওয়াতে হবে। তো আজকে আমরা একটা ইমিউনিটি প্রমোটার মেডিসিন নিয়ে আলোচনা করবো, যে মেডিসিনটি অত্যন্ত ভালো মানের। এটি হচ্ছে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের Duavis Vet। এই Duavis Vet-এ ব্যবহার করা হয়েছে অ্যান্ড্রোগ্রাফিক প্যানিকুলেটা। অ্যান্ড্রোগ্রাফিক্স প্যানিকুলেটা এটি কিন্তু অত্যন্ত ভালো মানের একটি immunity promoter, immunity builder medicine, যেটা খুবই অল্প সময়ের মধ্যে প্রাণীর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং গরুকে পূর্ণ একটা স্ট্রেস প্রতিরোধ করার মতো ক্ষমতা প্রদান করে দেয়। যদি আপনার কখনো দেখেন গরু, ছাগল, হাঁস, মুরগি অতিরিক্ত মাত্রায় দুর্বল হয়ে যাচ্ছে, যে কোনো অ্যান্টিবায়োটিক চালাচ্ছেন অথবা যে কোনো চিকিৎসা পাশাপাশি Duavis খাইয়ে দেবেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। এবং এটা শুধুমাত্র যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে তা কিন্তু না, এটা কিন্তু দৈনিক ওজন বৃদ্ধিতেও সাহায্য করে এবং এটা লিভার টনিক হিসেবে কাজ করে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল ডিজিজগুলো প্রতিরোধেও কিন্তু কাজ করে থাকে। তো এটি খাওয়ানোর নিয়ম হচ্ছে পঁচিশ কেজি দৈনিক ওজনের জন্য এক মিলি। এখন আপনার গরুটি যদি একশো কেজি হয় ফোর এম এল খাওয়াবেন, আর যদি বলটিকে খাওয়ান দেওয়া যাচ্ছে হাঁস মুরগি, তাহলে দুই লিটার পানিতে এক এম এল অনুপাতে খাইয়ে দিবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। মেডিসিনটি fifty M L, fifty M L এর মূল্য কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা।